আসলে এক জায়গায় হতে পারে খুবই আনন্দিত, সেটা আমিও বুঝতে পারছি। এখন শৈশবকালে অর্থাৎ যখন আপনারা এসএসসি ব্যাচ ছিলেন, পড়াশোনা করছেন, ওই সময়ের এমন কোনো মুহূর্ত আছে যেটা এখনো আপনাদের সবার হৃদয়ে নাড়া দেয়, সেই সম্পর্কে যদি কিছু বলতেন, এমন কোনো কিছু মনে পড়ে কিনা ওই সময়ের?
আমার সবচেয়ে ওই হাই স্কুল জীবনের কথা মনে উঠলে আমাদের একজন ক্লাস টিচার ছিল রবিউল স্যার।
জি,
রবিউল স্যার একদিন সমাজ পড়াচ্ছিল। সমাজ পড়ানো অবস্থায় যখন বলছে যে এই সমাজটা কে বলতে পারবে, আমার বন্ধু মঞ্জু ডান পাশে যে দেখতে পাচ্ছেন এই যে পুলিশ সদস্য মঞ্জু তখন বলছে স্যার আমি যে পারবো স্যার, পুলিশ ডিপার্টমেন্টে আছে।
মামা হলো পুলিশ ডিপার্টমেন্টে আছে। আচ্ছা আচ্ছা।
তো মঞ্জু তখন বললো স্যার দ্বিগু সমাস। আমার এই দৃশ্যটা এখন মনে পড়ে। দ্বিগু সমাস বলার পরে রবিউল স্যার বললো তুই খারাপ মুখ খারাপ করলি কেন? পরে পুরো ক্লাসটা একদম মানে নিস্তব্ধ হয়ে গেছে। না যদিও সেটা যোগ করা ছিল, কিন্তু এটা বলা ঠিক না, তারপরেও এটা মনে পড়ে সবসময় এই কথাটা যে মঞ্জুর এই রবিউল স্যার এই কথাটা বলছিল। আল্লাহ পাক সেখান থেকে আমার এই দৃশ্যটা সবসময় মনে পড়ে।
তা আসলে এই শৈশবকালের যে এই যে এরকম স্মৃতি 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 বিজড়িত যে কিছু কথা আছে। প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এখানে উনিশশো নিরানব্বই সালের ব্যাচের সব বন্ধুরা একত্রিত হয়েছে। এখানে যারা আছে তারা বিভিন্ন জন বিভিন্ন পেশায় নিয়োজিত, কেউ পুলিশ অফিসার, কেউ বিডিআর, কেউ ব্যবসায়িক, কেউ ব্যবসা করে, এক একজন এক এক কর্মে ব্যস্ত। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাচ্ছি, যেহেতু দুইজনে আছেন, সাইলেন্ট, কথা না বললেই সাইলেন্ট। বিষয় হচ্ছে যে আপনারা উনিশশো নিরানব্বই সালের ব্যাচ, উনিশশো নিরানব্বই সালের ব্যাচ প্রায় কয় যুগ হবে হিসাব করলে তো প্রায় তিন যুগের কাছাকাছি।
দুই যুগ তিন যুগের কথা
এর মাঝে একবার একত্রিত হয়েছিলেন, দুইবার হয়েছেন।
না দুইবার হয়েছে।
এই যে আপনারা এতদিন পরে বা এক বছর পরে যে আবার একত্রিত হয়েছেন, আপনাদের বিভিন্ন কাজ কর্ম ছেড়ে এক একজন এক এক পেশায় নিয়োজিত আছেন, শত ব্যস্ততার মধ্যেও আপনারা যে সময় করে আসতে পেরেছেন, এখন এর জন্য আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি আপনাদের মনের অনুভূতিটা এবং এক জায়গায় হয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আমি শুধু দিনাজপুর থেকে আসছি।
হাসপাতালে গেছিল।
দিনাজপুর থেকে যখন আমি অনুষ্ঠানের প্রোগ্রাম শুনছি, শোনার পর থেকেই মনের ভিতরে উদ্গ্রীব ছিল, কিন্তু আমি এমন একটা চাকরি করি যে যেখান থেকে সরকারিভাবে বৈধভাবে ছুটি না নিলে এক ঘন্টার জন্য বাইরে যাওয়ার কোনো নিয়ম নাই। তারপর শত কষ্টের মাঝেও বিভিন্নভাবে বিভিন্ন কৌশল অবলম্বন করে আমি ছুটির আবেদন করেই রওনা দিয়েছি, যা আমার নিয়মের বহির্ভূত। তারপর নিয়মের বহির্ভূত হলেও বন্ধুদের টানে, বিশেষ করে আমার বন্ধু মামু টিটন, আহসান, তারপরে জাফর কাঁঠাল বন্ধু, সে আমাকে বারবার নক দিচ্ছে।
আর আর কল আসছে বারবার ফোন যাওয়াতে ফোন ধরে না, ফোন কেটে যায়। কিন্তু আমি যাদের নাম বললাম এরা তিন চারজন আমাকে নিয়মিত ফোন দিয়ে তোমাকে আসতেই হবে। তাদের যে চাহিদার জন্য আমার মন থেকে টেনে নিয়ে আসা এই দুর্গ সে দিনাজপুর থেকে আলহামদুলিল্লাহ এসে সুস্থ হয়ে পৌঁছাতে পারছি, আল্লাহ শুকরিয়া।
আমরা পার্কের ভিতরে চলে আসছি।
তার মানে মা- মামার বাসা দিনাজপুর নাকি পোস্টিং দিনাজপুর?
না, আমার বাসা চুয়াডাঙ্গাতে, আমি দিনাজপুরে কর্মরত, সেখান থেকে আমার এত দূর এই অনুষ্ঠানের প্রোগ্রামে আসা।
ও, পোস্টিং দিনাজপুর, আচ্ছা আচ্ছা।
আবার আমি হয়তো আসছি অনুষ্ঠান শেষে কাল সকালবেলা উঠে চলে যেতে হবে।
আচ্ছা, আমি এখানে আমার আর একটা প্রশ্ন থেকে যায়, আসলে অনুষ্ঠান প্রোগ্রামের উদ্দেশ্যে এসেছেন নাকি বন্ধু টানে এসেছেন?
একমাত্র শুধু বন্ধুর টানে আসা, বন্ধুদের টানে আসা যে বন্ধুরা একত্রিত হবে, আমি যদি থাকতে না পারি আমার কাছে মনে হয় আমি কিছু হারাই ফেললাম, এই
হ্যাঁ হ্যাঁ, এটাই। তার মানে আহ, প্রিয়
আচ্ছা ঠিক আছে, চলে এসে বন্ধু।
উদ্দেশ্যে আসা।
আহ, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আহ, শুনতে পারলেন আসলেই আহ, বন্ধুত্ব টান এমন একটা জিনিস, মায়ের যেমন একটা চাহিদা থাকে আমার সন্তান কখন বুকের ভিতর আসবে, আর ঠিক বন্ধুত্বর বন্ধনটা এমন যে একটা বন্ধুর জন্য এমনও আছে আর একটা বন্ধু প্রাণও দিতে পারে কিছু কিছু কাজের ক্ষেত্রে। আচ্ছা মামা, এখন আপনার কাছ থেকে আমি কিছু জানতে চাচ্ছি।
বন্ধু মানেই
আস্তে আস্তে ঘুরে আমরা ব্যানারটা সামনে নিয়ে নিই,
আবেগ, অনুভূতির, ভালোবাসার মানুষ।
আচ্ছা।
এই ব্যানারটা ব্যানারটা।
আমরা চেষ্টা করি যে সবার সাথে সবার একটা যোগাযোগ স্থাপন করার জন্য। এই যে এক জায়গায় হতে পেরেছি সবাই, এর চেয়ে বড় আনন্দ কিছু নাই।